কিছু সময় আমাদের বাস্তবের থেকে আমাদের স্বপ্নকে আরও বেশি ভালো লাগে। এই যেমন ধরুন আপনি একা একা ট্রেনে করে কোথাও যাচ্ছেন, জানলার ধারে আপনার পছন্দের সিটটাও পেয়েছেন, সামনের দিক থেকে সুন্দর হাওয়া আসছে, বাইরের মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন, অথচ খুবই ব্যাড লাক বশত আপনি আপনার হেডফোনটা নিয়ে যেতে ভুলে গেছেন। কী করবেন বুঝতেও পারছেন না। এদিকে রেগে মেগে যে জানলার ধারে সিটটা ছেড়ে দেবেন কাউকে, সেটাও করতে পারছেন না, কারণ জানলার ধারের ওই যে প্রাকৃতিক পরিবেশ, ওই যে সুন্দর হাওয়া, সেটাকেও তো উপেক্ষা করতে পারছেন না। আপনি একটানা জানলার বাইরে তাকিয়ে আছেন, দেখছেন সব কিছু। দুরন্ত থেকে ছুটন্ত ট্রেনটা, একের পর এক সিন, সিনারি, ঘর বাড়ি, গাছপালা, পুকুর, নদী, নালা, সব কিছুকে পেছনে ফেলে আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখতে দেখতে কখন যে আপনি এই জগৎ থেকে, এই ট্রেনের থেকেও কত লক্ষ বর্গ কিলোমিটার দূরে এগিয়ে গেছেন, এই সময়কে ছাপিয়েও এগিয়ে গেছেন, সেটা আপনি নিজেও জানেন না। দেখতে দেখতে আপনি হয়তো আপনার কোনো খুব কঠিন অতীতে ফিরে গেছেন, যে দিনগুলো আপনার জন্য খুব কষ্টের ছিল, আপনি খুব কষ্ট করে সেই দিনগুলোকে পার করে এসেছেন। সেই দিনের কথা, সেই কঠিন মুহূর্তগুলোর কথা, সেই কঠিন মানুষগুলোর কথা আপনি ভাবতে ভাবতে আপনার চোখ দিয়ে কখন যে জল গড়িয়ে পড়েছে আপনি নিজেও জানেন না। আপনার চোখের জল গড়াতে গড়াতে আপনার গলায় চলে এসেছে, আপনার গলা ভারী হয়ে এসেছে। এ যে কখন আপনার সঙ্গে ঘটেছে আপনি নিজেও জানেন না। ট্রেনের আওয়াজ, বাইরে হাওয়ার আওয়াজ, কিছুই আপনি না পাচ্ছেন দেখতে, না পাচ্ছেন শুনতে। আপনি সম্পূর্ণ সেই জায়গা থেকে তখন এক অন্য জায়গার মানুষ, অন্য সময়ের মানুষ। কিংবা আপনি কোনো আপনার সেই পছন্দের মানুষটার কাছে চলে গেছেন, যার সঙ্গে আপনি বহু চেষ্টার পরেও দেখা করতে পারছেন না, যার সঙ্গে আপনি অনেক মনের মতো সময় কাটাতে চান, যার সঙ্গে একই টেবিলে বসে দুজন মুখোমুখি চায়ের আড্ডা দিতে চান, যার সঙ্গে আপনি আপনার মনের অজানা অনেক কথা বলতে চান, কিন্তু কোনোদিন বলতে পারেননি। আপনার এই ভাবনায় আপনি সেখানে চলে গেছেন।
সে আপনার সঙ্গে তার মনের কথা বলছে, আপনি তার সঙ্গে আপনার মনের কথা বলছেন। আপনারা খুব সুন্দর একটা সময় কাটাচ্ছেন। আর এদিকে বাস্তবের মাটিতে আপনার মুখে তখন ফুটে উঠেছে একটা সুন্দর স্নিগ্ধ স্মিত হাসি। আপনার চোখে মুখে লজ্জার ছাপ দেখা দিচ্ছে। হ্যাঁ, এটা দেখে বাইরে হয়তো অনেকে অনেক রকম ভাবছে, কিন্তু আপনি তখন সেই মানুষটার সঙ্গে আছেন ওই ট্রেনে বসে। এই ট্রেনের দুলুনি, এই ট্রেনের হাওয়া, বাইরের প্রকৃতি কিছুই আপনার না চোখে পড়ছে, না আপনি অনুভব করতে পারছেন। হকারদের চিৎকার কিচ্ছু শুনতে পাচ্ছেন না। আপনি তখন সেই মানুষটার একজন, যাকে আপনি বাস্তবের মাটিতে বহু প্রচেষ্টার পরও কাছে আনতে পারেননি, তার কাছে যেতে পারেননি, তার সঙ্গে কথাটাও বলতে পারেননি। আর ঠিক এই সময় আপনার ট্রেনকে একদম মুখোমুখিভাবে পাস করে গেল একটা ট্রেন সশব্দে। এক মুহূর্তে আপনার স্বপ্নটা ভেঙে গেল। এক মুহূর্তে আপনি সেই সুন্দর মনোরম ভাবাবেগ থেকে এসে পড়লেন কঠিন বাস্তবের মাটিতে। কিন্তু তখনও আপনার মুখের হাসিটা কিন্তু লেগেছিল। আপনি এক ঝটকায় নিজেকে আর একবার হাসালেন। কিছু অচেনা মুখ আপনার দিকে তাকিয়েছিল সন্দেহের চোখে। তারা প্রতিটা মুহূর্তে আপনাকে মেপে নিচ্ছিল যে আপনি কতটা দুঃখের সঙ্গী বা আপনার জীবনে ঠিক কতটা দুঃখ আছে। আপনি আবারও হাসলেন, হয়তো চোখে জল এসেছিল, চোখের জলটা মুছে নিলেন, তারপর সামনের স্টেশনে নেমে গেলেন। তাহলে কি daydream বা দিবাস্বপ্ন খারাপ জিনিস? দিবাস্বপ্নের কোনো মানেই হয় না। কি বলেন আপনি? আজকের মনের কনফেশনে আপনার সঙ্গে ছিল আমার এই কথা। আগামী দিন বা আগামী কোনো পর্বে হবে আবার নতুন কোনো কথা। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, daydream করতে থাকুন। ডে ড্রিমে অনেক বাস্তবতার কঠিনের থেকে দিবাস্বপ্নের খুশিটা অনেক বেশি থাকে। আপনি নিজেকে ভালো রাখতে পারেন, তাই ভাবনায় কাউকে আনা ছাড়বেন না। ভালো থাকবেন সবাই। এতক্ষণ আপনার সঙ্গে ছিলাম আমি সোমনাথ। শুভরাত্রি।